আসসালামু আলাইকুম, welcome to ABROAD TALKS. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে ভিডিওতে কথা বলবো আপনারা যারা ফ্রান্সে স্টুডেন্ট ভিসায় আসতে চান, তো আসার আগে আপনারা কী ধরনের প্রস্তুতি আসলে নিয়ে আসবেন। তো দেখা যাচ্ছে আসলে আপনারা যদি এই প্রস্তুতিগুলো নিয়ে আসতে পারেন, তো এখানে আসার পর একটু আপনাদের জীবনযাত্রাটি অনেক সহজ হবে। আর অন্যথায় কিন্তু আপনারা অনেক ধরনের ঝামেলা বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই জন্য মূলত আপনাদের জন্য ভিডিও আমার করা। তো আশা করি ভিডিওটি আপনারা এনজয় করবেন। তো প্রথমে আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে French Language. এটা অবশ্যই আপনি আসার আগেই আপনাকে একটি সার্টেন লেভেলের ফ্রেঞ্চ আপনার শিখে আসা উচিত। আমি বলবো সেটি হচ্ছে A2 level পর্যন্ত আপনি শিখতে পারেন। এটা করে কিন্তু আপনার এখানকার যে জীবনযাত্রা খুবই সহজ হবে। আপনি যদি একদমই ফ্রেঞ্চ না জানেন, এখানে এসে কিন্তু আপনি একদমই বিপদে পড়বেন, কারণ এখানকার লোকজন আসলে ইংলিশে কথা বলে না। তারা তাদের ল্যাঙ্গুয়েজটাকে অনেক বেশি প্রায়োরিটি দেয় এবং তারা ফ্রেঞ্চ ভাষাতেই কমফোর্টেবল ফিল করে। সো আপনার এখানে আসা একটু অবশ্যই শিখে আসা উচিত। তো আপনি কোথা থেকে শিখবেন? তো ফ্রেঞ্চ ভাষা শেখার কিন্তু একটি অফিসিয়াল প্ল্যাটফর্ম রয়েছে, সেটি হচ্ছে আলিয়ন্স প্রসেস। তো সেখান থেকে আপনি চাইলে শিখতে পারেন। ঢাকাতে কিন্তু তারা এই ফ্রেঞ্চ ভাষা শেখায়। তাদের অনলাইন এবং অফলাইন বোথ প্ল্যাটফর্মই রয়েছে। কিন্তু তাদের ক্ষেত্রে যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে অনেক সময় সাপেক্ষ। তো আপনাদের হাতে যাদের সময় রয়েছে তারা ওখানে শিখে শিখবেন, কারণ সেখান থেকে শিখলে আপনি ভালোভাবে শিখতে পারবেন। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই ফ্রেঞ্চ শেখার। এতে করে আপনার এখানকার জীবনযাত্রা অনেকটাই সহজ হবে। আর এখানে ভবিষ্যতে রেসিডেন্স পারমিট সে বিষয়গুলো যদি বলি, সেটার ক্ষেত্রে তো অবশ্যই এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আগে থেকে যদি আপনি কিছুটা ফ্রেঞ্চ শিখতে পারেন, এটা আপনার জন্য অনেক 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 হেল্প হবে। তো দ্বিতীয়ত আমি যে কথাটি বলবো সেটি হচ্ছে ডুয়েল কারেন্সি বা মাল্টি কারেন্সি কার্ড। তো আপনারা এখানে আসার আগেই আপনারা যে অবশ্যই অবশ্যই এটি করবেন। আপনি বাংলাদেশের একটি ব্যাংক থেকে আপনি একটি মাল্টি কারেন্সি বা ডুয়েল কারেন্সি কার্ড আপনি নিয়ে নেবেন। তো দেখা যাচ্ছে আপনি হয়তো এখানে আসবেন কিছু ক্যাশ সাথে করে নিয়ে, বাট ভবিষ্যতে হয়তো আপনার খুবই গুরুত্বপূর্ণ প্রয়োজন হতে পারে। আপনার কাছে হয়তো টাকা নেই, বা আপনি যখন আসবেন তখন কিন্তু দেখা যাচ্ছে আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না আপনি যখন ফ্রান্সে আসবেন। তো সেই মুহূর্তে কিন্তু আপনার এই কার্ডটি খুবই হেল্পফুল হবে। আপনি যে কোনো জায়গায় কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। আর আমি অনেকেই দেখেছি যারা আসলে আসার পর অনেক ঝামেলা ফেস করেছে, কারণ তাদের হয়তো ব্যাংক অ্যাকাউন্ট নেই। আসার পরে ব্যাংক অ্যাকাউন্ট করতে একটু সময় লাগে, বাসার ডকুমেন্ট, আপনার সিম কার্ড নিতে হয়, সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে একটু সময় লেগে যায়। কিন্তু এর মধ্যে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল কাজ রয়েছে, তো সেটার জন্য কিন্তু আপনি এই কার্ডটি চাইলে ইউজ করতে পারেন। বাংলাদেশে মোটামুটি সব ব্যাংকই ডুয়েল কারেন্সি বা মাল্টি কারেন্সি কার্ড প্রোভাইড করে থাকে। তো আপনি একটি ভালো ব্যাংক থেকে একটি বা দুইটি আপনি মাল্টি কারেন্সি কার্ড আপনি নিতে পারেন।
দেখা যাচ্ছে দুইটি ব্যাংক থেকে আপনি দুইটি মাল্টি কারেন্সি কার্ড আর কি এতে করে মানে আপনার বেশি আপনার ব্যাংকে যদি টাকা থাকে, আপনি কিন্তু এখান থেকেই আপনি কার্ডটা ইউজ করে আপনি যে কোনো জায়গায় পেমেন্ট সুপার মার্কেটে কিংবা আপনি কিন্তু চাইলে টাকাও উইথড্র করতে পারবেন এখানকার এটিএম বুথ থেকে। তো এটি অবশ্যই আপনারা আসার আগে করে আসবেন। তো এরপরে যে কথাটি বলবো সেটি হচ্ছে স্টুডেন্ট ফাইল। তো অনেকেই হয়তো দেখা যাচ্ছে যে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে ইউজ করে আপনি হয়তো টিউশন ফি দিচ্ছেন বা রেজিস্ট্রেশন ফি দিয়ে এখানে চলে আসতেন। দেখা যাচ্ছে আপনি হয়তো স্টুডেন্ট ফাইলটা খোলেন নাই। তো এতে করে কিন্তু ঝামেলায় পড়তে হয়, কারণ পরবর্তীতে এখানে আসার পরে কিন্তু আপনার পরবর্তী সেমিস্টার বা পরবর্তী ইয়ারে কিন্তু আপনার টিউশন ফি দেওয়া লাগতে পারে বা দিতে হবে। তো সেটি কিন্তু আপনি দেশ থেকে যদি আনতে চান এই বড় অঙ্কের যে অ্যামাউন্টটি, এটি কিন্তু আসলে আপনি কার্ডের মাধ্যমে আনতে পারবেন না। সো আপনাকে যেটি করতে হবে, আপনি একটি অবশ্যই আসার আগে স্টুডেন্ট ফাইল খুলে আসবেন। সো এই স্টুডেন্ট ফাইলের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভার্সিটির টিউশন ফি দিতে পারবেন বা আপনার যে ডেইলি লিভিং কস্ট রয়েছে সেটিও কিন্তু আপনি এই স্টুডেন্ট ফাইলের মাধ্যমে আনতে পারবেন। এরপরে যে কথাটি বলবো সেটি হচ্ছে কিছু ডিভাইস, যেমন আমাদের স্মার্টফোন, ল্যাপটপ, ট্যাবলেট এগুলো। তো ফ্রান্সে কিন্তু এই ইলেকট্রনিক ডিভাইসগুলোর প্রাইস কিন্তু বাংলাদেশের তুলনায় বেশি। সো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি পারেন দেশ থেকে এগুলো নিয়ে আসবেন। আর আপনার ফোনে যেন এনএফসি থাকে, এনএফসি এনাবল ফোন যেন আপনার হয়ে থাকে, কারণ এখানে আপনি যদি এনএফসি এনাবল ফোন নিয়ে আসেন, আপনি কিন্তু এখানকার বিভিন্ন সুপার মার্কেটে বা বিভিন্ন জায়গায় আপনার ফোন ইউজ করে আপনি পেমেন্টটা করতে পারবেন। পাশাপাশি বিভিন্ন ট্রান্সপোর্টেও কিন্তু এই আপনার ফোনে যে এনএফসি থাকে আপনার এটা কাজে দেবে। বিভিন্ন ট্রান্সপোর্টেও আপনি চাইলে এই এনএফসি এনাবল ফোনের মাধ্যমে আপনি টিকিটটি পে করতে পারবেন। সো এটি অনেক গুরুত্বপূর্ণ। পাশাপাশি ট্যাবলেটের কথা যদি আমি বলি, এখানকার নর্মালি যেটি হয়ে থাকে ক্লাসে সবাই দেখবেন যে ট্যাবেই নোট করে থাকে। এটি আসলে অনেক বেশি হেল্পফুল আমি বলবো। আপনাদের যদি সামর্থ্য থেকে থাকে আপনারা একটি ট্যাব নিয়ে আসবেন এবং এই ট্যাবের মাধ্যমে নোট করলে এখানকার যে সিস্টেম আসলে প্রতিটি গোই এটা অনেক ইজি হয় আসলে আপনার জন্য। তো আপনি যদি সামর্থ্য থাকে আপনার একটি ট্যাব আপনি নিয়ে আসতে পারেন। এর পাশাপাশি এখানে আসার আগে আপনার হাতে যদি পর্যাপ্ত সময় থাকে, আপনি আপনার প্রয়োজনীয় যে ফিজিক্যাল টুলসগুলো রয়েছে সেগুলোর কাজ সম্পর্কে জেনে আসতে পারেন। আপনার বিশেষ করে আপনার সাবজেক্ট রিলেটেড যেই টুলসগুলো রয়েছে, ডিজিটাল সফটওয়্যার বা বিভিন্ন টুলস, সেগুলো সম্পর্কে আপনি যদি জেনে আসেন, এখানকার আসার পরে কিন্তু আপনার ইউনিভার্সিটির যে কর্মকাণ্ড রয়েছে, আপনার হোমওয়ার্ক বা ইত্যাদি, এগুলোর ক্ষেত্রে কিন্তু অনেকটাই সহায়ক হবে। তো এর পাশাপাশি অনেকেই কিন্তু চিন্তা করেন যে আপনি আসার আগে একটি ড্রাইভিং লাইসেন্স করে আসবেন কিনা, অর্থাৎ দেশে থেকে একটি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আপনি করে আনলে এখানে কি হেল্প হতে পারে কিনা। তো এই বিষয়টা আমি বলবো, এখানে আপনি যদি লং টার্মে চিন্তা করেন আসলে এই ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে আপনার খুব বেশি লাভ হবে না। এখানে নর্মালি আপনি সর্বোচ্চ 1 বছর এই আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স দিয়ে এখানে চলতে পারবেন। তারপরে কিন্তু আপনাকে অবশ্যই ফ্রেঞ্চ একটি ড্রাইভিং লাইসেন্স আপনার নিতে হবে। তো যেটি কিন্তু অনেক ডিফিকাল্ট একটি বিষয়, আর আপনার ফ্রেঞ্চও জানতে হবে আপনি যদি এখানে ড্রাইভিং লাইসেন্স করতে চান। তো আপনি যদি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করেন সেক্ষেত্রে আপনার জাস্ট এই প্রথম বছরটি আপনার জন্য হেল্প হবে। আপনি এটা দিয়ে আপনি হয়তো এখানে দেখা যাচ্ছে অনেকে টার্গেট থাকে ফুড ডেলিভারি করা, তো সেটি হয়তো করতে পারবেন, বাট লং টার্মে আসলে এটি কোনো খুব বেশি বেনিফিট দেয় না। সো এটা আপনার এটার পিছনে সময় ইনভেস্ট আপনি নাও করতে পারেন। তার পরিবর্তে আপনার যে মেইন বিষয়গুলো রয়েছে যেমন French Language শেখা, তো এটার দিকে আমি বলবো আপনি বেশি জোর দেন। এর পাশাপাশি আরেকটি বিষয় সেটি হচ্ছে আপনার যে বার্থ সার্টিফিকেটটি রয়েছে সেটি ট্রান্সলেট করা ফ্রেঞ্চ ভাষায়। তো চাইলে আপনি এটা করে আনতে পারেন, পরবর্তীতে হয়তো আপনার কখনো প্রয়োজন হতে পারে এটি। তো আপনি চাইলে এটি অ্যালিয়েন্স প্রসেস থেকে এই কাজটি করতে পারেন। আপনার যে ইংলিশের বার্থ সার্টিফিকেটটি রয়েছে এটি তাদেরকে দিলে তারা কিন্তু অফিসিয়ালি ফ্রেঞ্চে আপনাকে এটাকে ট্রান্সলেট করে দিবে। হয়তো এটা আপনার পরবর্তীতে কোনো না কোনো কাজে লেগে যেতে পারে। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনাদের কোনো জানা বিষয় থাকলে কমেন্ট করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।